আচ্ছা, একটা ব্যাপার কি কখনো ভাবা হয়েছে যে হাজার বছরের পুরনো একটা ঐতিহ্য যখন আধুনিকতার মুখোমুখি হয়, তখন ঠিক কি হতে পারে? আজকে আমরা ঠিক এমনই এক সংঘর্ষের গল্প শুনব, ইসলামী আইনের সুপ্রাচীন ঐতিহ্যের সাথে আধুনিক বিশ্বের যে এক নাটকীয় সংঘাত হয়েছিল, সেই গল্প।
বিংশ শতকের একেবারে শুরুতে বলা এই কথাগুলো, এগুলো যেন একটা নতুন যুগের আগমনী বার্তা দিচ্ছিল। এটা শুধু একটা সাধারণ পর্যবেক্ষণ ছিল না, বরং বলা যায় এক আসন্ন ঝড়ের পূর্বাভাস ছিল, যা কিনা সবকিছু ওলটপালট করে দিতে প্রস্তুত।
আর এখানেই কিন্তু গল্পের আসল জায়গাটা। একদিকে হাজার বছরের পুরনো, গভীরভাবে শেকড় গেড়ে থাকা এক ঐতিহ্য, আর অন্যদিকে এক নতুন যুগের অপ্রতিরোধ্য গতি। এই দুটো শক্তির সংঘর্ষের ফল কি হয়েছিল, চলুন সেটাই দেখি।
এই সংঘাতটা ঠিক কতটা গভীর ছিল তা বুঝতে হলে আমাদের প্রথমে সেই সময়ের পৃথিবীতে একটু ফিরে যেতে হবে। দেখতে হবে চ্যালেঞ্জটা ঠিক কতটা বিশাল ছিল।
একবার ভাবুন তো, শত শত বছর ধরে ইসলামী সভ্যতা কিন্তু নিজের ছন্দেই বিকশিত হচ্ছিল, তাদের নিজস্ব আইন আর শাসন ব্যবস্থা নিয়ে। কিন্তু উনিশশো সাল আসতে আসতে পরিস্থিতিটা পুরো বদলে গেল। বিশ্ব তখন এক সম্পূর্ণ নতুন পথে হাঁটতে শুরু করেছে। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় চিহ্ন ছিল উপনিবেশবাদ। উনিশ শতকের শেষে প্রায় ষোলো কোটি মুসলমানের জীবন নিয়ন্ত্রণ করত গ্রেট ব্রিটেন, নেদারল্যান্ডস বা রাশিয়ার মতো ইউরোপীয় শক্তিরা। এটা কিন্তু শুধু একটা রাজনৈতিক পরাধীনতা ছিল না, এটা ছিল এক বিরাট সাংস্কৃতিক এবং আইনি সংকট।
বাইরের এই অসম্ভব চাপ ভেতরে এক গভীর আলোড়ন তৈরি করল। ইসলামী বিশ্বের চিন্তাবিদরা নিজেদের আইনের একেবারে গোড়ার দিকে তাকাতে বাধ্য হলেন। প্রশ্ন উঠল, এই নতুন পৃথিবীতে টিকে থাকতে হলে কি পুরনো ঐতিহ্যকে সেভাবেই আঁকড়ে বসে থাকতে হবে?
এই পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে শরিয়া, ইসলামের সেই ঐশ্বরিক পথ নির্দেশ যা কেবল কিছু আইনের সমষ্টি নয়, বরং একটা সম্পূর্ণ জীবন বিধান। এটাই ছিল সেই ভিত্তি যা শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম সমাজকে একসুরে বেঁধে রেখেছিল।
কিন্তু এই ঐশ্বরিক আইন প্রয়োগ করা হতো কিভাবে? শতাব্দীর পর শতাব্দী ধরে এর মূলনীতি ছিল তাকলিদ। সহজ কথায় এর মানে হল পূর্ববর্তী মহান আলেমদের দেখানো পথকে অনুসরণ করা। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন এক বিশাল লাইব্রেরি যেখানে সমস্ত প্রশ্নের উত্তর আগেই লিখে রাখা হয়েছে। নতুন করে ভাবার দরকার নেই, শুধু সঠিক বইটা খুঁজে বের করতে হবে।
তখনকার দিনে আইন ছিল এক পাণ্ডিত্যের জগৎ। আইনবিদদের কাজই ছিল এই বিশাল জটিল গ্রন্থগুলো আয়ত্ত করা এবং বাস্তব জীবনে সেটার প্রয়োগ ঘটানো। এটা ছিল স্থিতিশীলতা আর ঐতিহ্যের প্রতীক, যেখানে সব প্রশ্নের উত্তর প্রজন্মের পর প্রজন্ম ধরে সঞ্চিত জ্ঞানেই রয়েছে বলে মনে করা হতো।
কিন্তু যখন সমাজ খুব দ্রুত বদলাতে শুরু করল, তখন একটা নতুন প্রশ্ন উঠে এলো, পুরনো মানচিত্র দিয়ে কি আর নতুন দুনিয়ার পথ চেনা যায়? শুধুমাত্র পূর্বসূরিদের অনুসরণ করাই কি যথেষ্ট?
আর এই প্রশ্ন থেকেই জন্ম নিল এক বিরাট বুদ্ধিবৃত্তিক দ্বন্দ্ব। একদিকে ছিল তাকলিদ, ঐতিহ্য আর স্থিতিশীলতার রক্ষা কবচ, আর অন্যদিকে উঠে এলো ইজতিহাদ, মানে স্বাধীন যুক্তি ও বিবেচনার মাধ্যমে নতুন সমস্যার নতুন সমাধান খোঁজার নীতি। এটা ছিল পুরনোকে আঁকড়ে থাকা আর নতুনকে স্বাগত জানানোর এক জবরদস্ত লড়াই।
এই পরিবর্তনটা কিন্তু হুট করে একদিনে আসেনি। এটা ছিল একটা ধীর, সতর্ক যাত্রা। প্রথমে পুরনো নিয়মগুলোর মধ্যেই সেরা বিকল্প খোঁজা হলো, তারপর বিভিন্ন মতকে মিলিয়ে একটা নতুন পথ তৈরি করা হলো এবং অবশেষে সাহসের সাথে একেবারে মূল ধর্মগ্রন্থ থেকেই সরাসরি পথের সন্ধান শুরু হলো।
এই যে তাত্ত্বিক বিতর্কগুলো, এগুলো কিন্তু শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ ছিল না। এর সরাসরি প্রভাব পড়েছিল সাধারণ মানুষের জীবনে, বিশেষ করে পারিবারিক আইনে। চলুন দেখি বাস্তবে এর ফলাফলটা ঠিক কী হয়েছিল।
সংস্কারের এই লড়াইয়েই সবচেয়ে বড় দুটো চ্যালেঞ্জ ছিল বহুবিবাহের প্রথা এবং স্বামীর একতরফা তালাকের অধিকার। এই দুটো বিষয় সমাজের এতটাই গভীরে প্রথিত ছিল যেগুলোকে পরিবর্তন করাটা ছিল এক বিরাট চ্যালেঞ্জ।
আর এখানেই আমরা বিভিন্ন পথের সন্ধান দেখতে পাই। যেমন ধরুন, মরক্কো ঐতিহ্যকে ধরে রেখেই স্ত্রীর জন্য ক্ষতিপূরণের ব্যবস্থা করল। অন্যদিকে ইরাক আদালতের হস্তক্ষেপ বাধ্যতামূলক করে দিল। আর তিউনিশিয়া তো সবচেয়ে বৈপ্লবিক পদক্ষেপটাই নিল, আদালতের বাইরে তালাককে সরাসরি অবৈধ ঘোষণা করে দিল। ভাবুন, একই সমস্যা কিন্তু সমাধান কত রকমের।
তাহলে কি এই বিতর্কের শেষ বিংশ শতকেই হয়ে গিয়েছিল? না, একেবারেই না। বরং অভিযোজন এবং পুনর্ব্যাখ্যার এই যাত্রা আজও চলছে। এর মূল বার্তাটা হল, আইন কোনো পাথরে খোদাই করা স্থির নিয়ম নয়। এটি একটি জীবন্ত শক্তি যা সময়ের সাথে সাথে সমাজের প্রয়োজনে নিজেকে বদলে নেয়, বিকশিত হয়।
এক শতাব্দীর এই দীর্ঘ বিতর্কের ফলে ইসলামী আইনের জগৎ যেন এক নতুন জীবন ফিরে পেল। শত শত বছরের স্থবিরতা ভেঙ্গে এক নতুন গতিশীলতার জন্ম হল, যা প্রায় বন্ধ হয়ে যাওয়া একটা আলোচনাকে আবার নতুন করে শুরু করল।
আর এটাই আমাদের আজকের শেষ ভাবনা। ঐতিহ্য এবং আধুনিকতার এই সংবাদ আজও শেষ হয়নি, এটা চলছে। একুশ শতকের এই দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে পবিত্র গ্রন্থ এবং মানবিক ব্যাখ্যার মধ্যে ভারসাম্যটা ঠিক কিভাবে রক্ষা করা হবে, এই প্রশ্নের উত্তরই হয়তো ইসলামী আইনের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে।